আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এখানে একটা কংক্রিটের কলাম, তার উপরে স্টিলের কলাম বসানো এবং Anchor Bolt fitting. ঠিক এখানে একটা লেয়ার আছে, লেয়ার একটা কাস্টিং করা, ওই লেয়ারটিকের কাস্টিং হচ্ছে non shrink grout. Shrink grouting casting is very important part of any anchor bolt fitting. যখন Anchor Bolt fitting করা হয় তার শেষে এখানে ফাঁকা থাকে, এই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য আমাদের নন শ্রিঙ্ক গ্রাউটিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি বেস প্লেট থেকে একশো এমএম এর বেশি ফাঁকা জায়গা থাকে তখন আমরা চিপিং পাথর ও গ্রাউটিং ব্যবহার করি। আর যদি ফাঁকা জায়গাটা চার ইঞ্চি অর্থাৎ একশো এমএম এর কম হয় তখন শুধুমাত্র আমরা গ্রাউটিং ব্যবহার করি। নন শ্রিঙ্ক গ্রাউটিংয়ের ক্ষেত্রে এটার মিক্স ডিজাইন সাধারণত এক ব্যাগ গ্রাউটিংয়ের সাথে যদি চিপিং পাথর দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ আঠারো পয়েন্ট সেভেন ফাইভ কেজি এবং পানি দিতে হবে ফোর পয়েন্ট ফাইভ লিটার। উপাদানগুলো খুব ভালোভাবে মিক্স করে খুব দ্রুতর সাথে এটা কাস্টিং করা লাগে, কারণ এটা খুব তাড়াতাড়ি জমাট বাঁধে। আর যখন কাস্টিং করতে হবে তখন অবশ্যই এটা একদিক থেকে ঢালতে হবে যেন ভয়েড না থাকে। Thank you.